Hey everyone, welcome back to my channel. আজকের রেসিপিতে আমি তৈরি করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলের মতন কীভাবে বাড়িতে এরকম এগ চিকেন রোল তৈরি করা যায়, আর তাও খুব কম তেলে আর একটা হেলদি রেসিপির সাথে শেয়ার করছি। সবার প্রথমে আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি, সেটাকে ছোট ছোট পিস করেই এনেছি আর এটাকে ধুয়ে আমি রেখে দিয়েছি। অন্যদিকে একটা মশলার পেস্ট রেডি করে নেব। নিয়ে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরে। এরপর মাংসটা এখানে ম্যারিনেশন করার পালা। সবার প্রথমে আমি যে মশলাটা তৈরি করেছিলাম সেটার মধ্যে দিয়ে দিলাম, আর কিছু গুঁড়ো মশলা যেমন নুন, হলুদ, ধনে গুঁড়ো, যেগুলো বেসিক জিনিস লাগে সেগুলোই আমি এর মধ্যে অ্যাড করছি। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতন টক দই। অবশ্যই দইটা কিন্তু ফাটিয়ে দিতে হবে। এবারে হাতের সাহায্যে আমি এটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়ে আমরা এটা মোটামুটি আধা ঘন্টা মতন ছেড়ে দেবো রেস্টের জন্য। অন্যদিকে আমরা এখানে একটা বোল নিয়ে নিয়েছি, সেটার মধ্যে পরিমাণ মতন আটা নিয়ে নিচ্ছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য স্বাদ মতন নুন। আজকের এই রেসিপিটা যেহেতু হেলদি রেসিপি হতে চলেছে, তাই এখানে ময়দার বদলে আমি এখানে আটা ইউজ করেছি, কিন্তু তোমরা চাইলে ময়দাও দিতে পারো। এরপর পরিমাণ মতন জল দিয়ে দিয়ে আমরা এটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, যেমনভাবে আটাটা মাখায়। মোটামুটি দেখো আমার এখানে আটাটা মাখা কমপ্লিট হয়ে গেছে আর আমি এখানে চারখানা লেচি কেটে নিয়েছি। এবারে আমরা যেমনভাবে রুটিটা বানাই তেমনভাবে বানিয়ে নেব। তার সাথে সাথে বলে রাখি, তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখছো তোমরা কিন্তু সাবস্ক্রাইব এখনও পর্যন্ত করছো না চ্যানেলকে, প্লিজ সাবস্ক্রাইব করে নিও আমার এই নতুন নতুন রেসিপিগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে। আর তার সাথেই কিন্তু অবশ্যই বেল আইকনটাকে ক্লিক করে রেখে দিতে হবে, এতে করে আমার নতুন ভিডিওগুলো সরাসরি তোমাদের কাছে পৌঁছে যাবে। ফাইনালি আমার কিন্তু এখানে রুটিটা বেলা হয়ে গেছে আর আমি এখানে তাওয়াতে এটাকে সেকার জন্য ছেড়ে দিয়েছি। নর্মালি কিন্তু আমার রুটি গোল হয় না, তো গোল করার চেষ্টা এখন চলছে, দেখা যাক কবে হবে। মোটামুটি এই পর্যায়ে যেমন রুটিটা সেঁকা হয় তেমনই আমি কিন্তু এখানে সেঁকে নিচ্ছি। অন্যদিকে কড়াইয়ে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলের পরিমাণটা কিন্তু আমি খুবই অল্প দিয়েছি, তোমরা হয়তো দেখলে বুঝতেই পারবে। এরপর যে ম্যারিনেট করা চিকেনটা ছিল সেটা আমরা সমস্তটাই এর মধ্যে দিয়ে দেবো। কোনো কিছু ফেলার দরকার নেই, যে গ্রেভিটা আমাদের ছিল সেই গ্রেভিটা দিয়েই কিন্তু আজকের এই মাংসটা সেদ্ধ হবে। আর আলাদা করে কিন্তু এটার মধ্যে কোনো রকম জল আমরা অ্যাড করব না। তো এটার ওপরে আমরা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি, এতে করে মাংসটা কিন্তু প্রপার তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এমনিতেও জানো মুরগির মাংস একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কিন্তু ঢাকা দিলে আরও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। যেহেতু আমাদের গ্রেভির পরিমাণটা কম, তাই জন্য আমরা লো আঁচে রেখে এটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব, যতক্ষণ না এর গ্রেভিটা পুরোপুরি শুকিয়ে যাচ্ছে।
এই পর্যায়ে কিন্তু আমাদের মাংস থেকে গ্রেভিটা অলমোস্ট শুকিয়ে গেছে আর মাংসটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার মাংসটা অন্য একটা পাত্রে রেখে কড়াইয়ে যে মশলাটা লাগানো ছিল সেটার মধ্যেই আমি এর মধ্যে অ্যাড করে দেবো বেশ কিছুটা পেঁয়াজ আর ক্যাপসিকাম। এবারে এই পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে একটু সটে করে নিচ্ছি। তোমরা চাইলে তোমাদের টেস্ট অনুযায়ী এগুলো কাঁচাও সার্ভ করতে পারো, বাট আমি একটু সটে করে নিচ্ছি, এতে করে ফ্লেভারটা কিন্তু রেস্টুরেন্টের মতনই আসবে। এরপর এর মধ্যে আমি পরিমাণ মতন নুন আর একটা লেবু নিয়ে নিয়েছি, যেটা আমরা এর মধ্যে অ্যাড করে দেবো। দেন এবারে সমস্ত উপকরণকে খুব ভালো করে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা চাইলে এটা ওপর থেকে ঢাকনা চাপা দিয়েও করতে পারো। যেহেতু কড়াইয়ে কিন্তু কোনো রকম তেলের পরিমাণ নেই, তাই দেখতেই পারছো মশলাটা একদম নিচে লেগেই গেছে। কিন্তু তারপরেও যদি তোমরা লো টু মিডিয়াম আঁচে রেখে হালকা ওপর থেকে ঢাকনা চাপা দিয়ে দিয়ে করো, তাহলে খুব তাড়াতাড়ি দেখবে কম সময়ের মধ্যে ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো একটু সফট হয়ে এসছে। পুরোপুরি একদম ভাজার দরকার নেই, হালকা ক্রাঞ্চিনেস থাকলে কিন্তু খেতে ভালো আসবে। তাই মোটামুটি একটু সফটনেস যখনই ছেড়ে দেবে তখনই এগুলোকে নামিয়ে নেবে। অন্যদিকে আমাদের রুটিটাও প্রায় হয়ে গেছে, দেখতেই পারছো। এবারে যেমনভাবে এগরোল তৈরি হয় তেমনভাবে আমরা কড়ায় প্রথমে তেল দিয়ে দেবো। ওইদিকে আমাদের ডিমটাও নুন দিয়ে ফাটানো হয়ে গেছে। তেলটা গরম হয়ে আসলে এবারে ডিমটা এর মধ্যে দিয়ে ওপর থেকে রুটিটা দিয়ে দেবো। আজকে কিন্তু এই রেসিপিটা একদম তোমাদের জন্য সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আর এটা বাচ্চারাও খেতে পারবে যেহেতু একটা হেলদি রেসিপি। আর তোমরা চাইলে সকালবেলা যে রুটিটা থেকে যায় সেটা দিয়েও তোমরা করতে পারো। মোটামুটি দেখো এই পর্যায়ে আমাদের এগরোলটা প্রায় হয়ে এসেছে। লাল লাল করে একটু ভেজে নিচ্ছি, কড়া করে ভাজলে কিন্তু ভালো লাগে খেতে। তো এবারে আমরা এটাকে তুলে নিয়ে একে একে এবারে সমস্ত জিনিসগুলো দিয়ে সাজিয়ে নেব। সবার প্রথমে আমি এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো দিয়ে দিয়েছি। মাংসটাকে একটু হাত দিয়ে দিয়ে এরকমভাবে ভেঙে ভেঙে দিচ্ছি। আর তারপরে এখানে টমেটো সস অ্যাড করে দেবো। তোমরা চাইলে সসের পরিমাণটা তোমাদের মন পছন্দ নিতে পারো। এরপর গরম গরম রোল যেমনভাবে পেপারে মুড়ে সার্ভ করে তেমনভাবে এনজয় করতে পারো। আজকের এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে হবে, আর তার সাথেই অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।